বলছে অ্যাডজয়েন্ট এ নির্ণয় করো। এটা ভাই অনেক গুরুত্বপূর্ণ, কারণ অ্যাডজয়েন্ট এ এটা কিন্তু তোমার নির্ণয় করা লাগে। তোমরা কিভাবে নির্ণয় করো? A11, A12, তারপরে এরকম একটা দাও 1 + 1, তারপরে এমন দাও। এই অ্যাডজয়েন্ট নির্ণয়টাই তোমাকে কি হইতে পারে, অ্যাডজয়েন্ট নির্ণয়টাই তোমার ভুল হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। তো এই জন্য এটাকে আমি তোমাকে স্পেশাল ভাবে দেখাবো, এটাকে তোমাকে আমি স্পেশাল ভাবে দেখাবো। দেখো আমরা সবাই কিন্তু এই সূত্রটা জানি, এ ইনভার্স 1 সমান 1 by determiner A adjoint of A। তাহলে এবার যদি আমরা আর গুণ করি তাহলে অ্যাডজয়েন্ট অফ এ মানে হচ্ছে determiner A into A inverse. এই একটা লাইন মনে রাখার মাধ্যমে, এই একটা লাইন মনে রাখার মাধ্যমে, এই একটা লাইন মনে রাখার মাধ্যমে অ্যাডজয়েন্ট অফ এ মানে determiner A into A inverse, এই একটা লাইন মনে রাখার মাধ্যমে এই অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের মতো জটিল ম্যাট্রিক্সটা আমরা ক্যালকুলেটরে নির্ণয় করে ফেলতে পারবো। আমি আবার বলতেছি, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স ডিরেক্ট ক্যালকুলেটরে নির্ণয় করা যায় না, কিন্তু যদি এই সূত্রটা মনে রাখি তাহলে আমরা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা যদি ক্যালকুলেটরে চলে যাই, তাহলে দেখো আমরা আমাদের ক্যালকুলেটরে কি আছে, এই ম্যাট্রিক্সটা কিভাবে এন্ট্রি নিতে হয় সেটা আমরা শিখে ফেলছি। তো আমি আরেকবার দেখাইতেছি এই ম্যাট্রিক্সটা তুমি কিভাবে এন্ট্রি করবা। তুমি প্রথমেই ক্যালকুলেটর ওপেন করার পর মুড চাইপা 6 চাপবা, মুড চাইপা 6 চাপবা, 6 চাপার পর তুমি এসি দিয়ে কাইটা দিবা, এরপর শিফট চাইপা 4, শিফট চাইপা তুমি 4 বাটনে চাপবা ম্যাট্রিক্স। তো তুমি এবার ম্যাটটা ড্রিম করতে চাও, মানে ম্যাটটা ক্যালকুলেটরে স্টোর করতে চাচ্ছ। তো স্টোর করা কিন্তু আমি ভিডিও শুরুর দিকে একবার শিখাইছি, তোমাদেরকে আবার আমি শিখাইতেছি। তো স্টোর করতে হলে প্রথমে একে চাপতে হবে, অর্থাৎ ম্যাট্রিক্সটাকে ড্রিম করতে হবে। তো এটা কোথায় ড্রিম করবা? ম্যাট এতে, এই জন্য এ। এই ম্যাট্রিক্সটার ফিগার কেমন? 3 by 3, এই জন্য একে চাপবা, 3 by 3। এই ম্যাট্রিক্সটা তুমি এন্ট্রি করবা কিভাবে? সারি ওয়াইজ, লেডিস ফার্স্ট, সারি আগে। তো খেয়াল করো কি আছে, 1 1 চাপবা ইকুয়াল চাপবা, 9 চাপবা ইকুয়াল চাপবা, -5 চাপবা ইকুয়াল চাপবা, 2 চাপবা ইকুয়াল চাপবা, 4 চাপবা ইকুয়াল, 4 চাপবা ইকুয়াল, -3 চাপবা, 6 চাপবা, 6 চাপবা, শেষ। এসি দিয়ে কাইটা দিবা। এবার তুমি কি বের করতে চাও? অ্যাডজয়েন্ট। অ্যাডজয়েন্ট চিন্তা করো, অ্যাডজয়েন্ট তুমি কিভাবে বের করবা? অ্যাডজয়েন্ট কিন্তু ডিরেক্ট ক্যালকুলেটরে বের করা যায় না। অ্যাডজয়েন্ট মানে কি? Determiner A into A inverse. তাহলে ক্যালকুলেটরে তুমি কি করবা? শিফট 4, ডিটারমিনার কয় নাম্বার আছে? 7 নাম্বারে। কার ডিটারমিনার ভাইয়া? ম্যাটের ডিটারমিনার। শিফট 4, ম্যাটে কয় নাম্বারে আছে? 3 নাম্বারে। তো 3 চাপবা, ইনটু তার সাথে গুণ কি? Shift 4 mat A inverse equal চাপো। এই যে যে ম্যাট্রিক্সটা আসছে এটা হইছে অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স। তোমরা নরমালি অফলাইন বা অনলাইনে অনেকের কাছে ম্যাট্রিক্সের ট্রিক শিখলেও বেশিরভাগ সময় তুমি এটা শিখতে পারবা না। তো এই একটা টেকনিক ব্যবহার করে অ্যাডজয়েন্ট তুমি খুব সহজে নির্ণয় করে ফেলতে পারবা এমসিকিউ এর জন্য, এবং তোমার উত্তরের অ্যাডজয়েন্টটা ঠিক আছে কিনা সেটাও চেক করে ফেলতে পারবা। তাহলে ভাইয়া এখন অ্যাডজয়েন্ট তো নির্ণয় শিখলাম, বা এ এর সহগুণক ম্যাট্রিক্স বা কোফ অফ এ কিভাবে নির্ণয় করব। আমি কি বলছিলাম তোমাদেরকে যে ভাইয়া মাথাটা ঠান্ডা রাখতে হবে, ভাইয়ার কথাগুলা ক্যালকুলেটর হাতে নিয়ে টিপা টিপা শুনতে হবে। তো দেখো কোফ অফ এ আমরা কি জানতাম? অ্যাডজয়েন্ট অফ এ এটা মানে হচ্ছে কোফ অফ এ এটা ট্রান্সপোজ। তাহলে আমরা বলতে পারি না কোফ অফ এ, এই যে কোফ অফ এ মানে হচ্ছে অ্যাডজয়েন্ট অফ এ এটা ট্রান্সপোজ। তাহলে একটু আগে তো আমরা দেখছি যে অ্যাডজয়েন্ট এ কিভাবে নির্ণয় করতে হয়। তাহলে অ্যাডজয়েন্ট এ কে ট্রান্সপোজ করব, কোফ বের হয়ে যাবে। একটু আগে ভিডিওর এক পর্যায়ে আমি তোমাদের বলতেছিলাম না ট্রান্সপোজ ম্যাট্রিক্স শিখাচ্ছি ভাই, তোমরা অনেকজন একটু বোরিং ফিল করতে পারো যে ভাইয়া ট্রান্সপোজ ম্যাট্রিক্স এটা আবার শেখানো লাগে। তো কেন এখন কিন্তু তুমি ট্রান্সপোজ ম্যাট্রিক্স, কেন এটা তো তোমার হাতে নাই, কোপ বলছে তোমার হাতে তো আর অ্যাডজয়েন্ট নাই, তাহলে কি তোমার কোথায় আছে? ক্যালকুলেটরে। তাহলে ক্যালকুলেটরে যদি তোমার থাকে, তাহলে তোমার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করব। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা কোথায় আছে? সর্বশেষ আমরা কাকে নিয়ে কাজ করছি? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সকে নিয়ে কাজ করছি। আমরা সর্বশেষ যে ম্যাট্রিক্সটাকে নিয়ে কাজ করি ওই ফলাফলটা কোথায় থাকে? ম্যাথ অ্যান্সারে। তাইলে আমরা শিফট 4 কি করব? ট্রান্সপোজ। ট্রান্সপোজ কয় নাম্বারে? 8 নাম্বারে। তো 8 নাম্বারে তো আমরা কাকে ট্রান্সপোজ করব? কোফকে। কোফকে মানে অ্যাডজয়েন্টকে ট্রান্সপোজ করলে কোফ পাবো। তাহলে অ্যাডজয়েন্টকে ট্রান্সপোজ করব। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা আমাদের কোথায় আছে ভাইয়া? অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্সটা আছে হচ্ছে আমাদের ম্যাথ অ্যান্সারে। অ্যান্সার হচ্ছে 6 নাম্বার। এই যে চাপো ভাইয়া, দেখো কোফে চলে আসছে, কোফে চলে আসছে। তাহলে দেখো কোফ এবং অ্যাডজয়েন্ট, তোমাদেরকে অনেকেই বলবে অ্যাডজয়েন্ট কোফ এগুলা ক্যালকুলেটর নির্ণয় করা যায় না। আমিও বলি ডিরেক্ট নির্ণয় করা যায় না, কিন্তু ভাইয়া ইনডিরেক্ট তুমি নির্ণয় করতে পারবা। অর্থাৎ একটু এক লাইন ব্রেন খাটায় কাজ করে নিলে তুমি অ্যাডজয়েন্ট এবং কোফ নির্ণয় করতে পারবা, যেটা তোমার লিখিত পরীক্ষায় অনেক কাজে দিবে। আবার 3x3 ম্যাট্রিক্সের যদি অ্যাডজয়েন্ট বা কোফ্যাক্টর এমসিকিউ তে আসে তাইলেও তুমি কাজ করে ফেলতে পারবা। বুঝাইতে পারছি আমি তোমাদেরকে?